দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি সফল কামব্যাক করতে পারবেন? নরেন্দ্র মোদী সরকারের তৃতীয় দফায় প্রত্যাবর্তন নিয়ে ইতিমধ্যেই এক ভবিষ্যৎবাণী বেরিয়েছে। এই ভবিষ্যৎবাণীর প্রভাব ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতেও দেখা গিয়েছে। এবারের জন্য চারশোর বেশি আসন নিয়ে প্রত্যাবর্তন করতে যাচ্ছেন নাকি সম্পূর্ণভাবে ব্যর্থ হবেন?
নরেন্দ্র ভাই মোদিও বুঝে গেছে এই বিদায় আসন্ন। এবার দিল্লিতে সরকার হবেই, এবার দিল্লিতে সরকার হবেই, এটা নিশ্চিত। এবং নরেন্দ্র ভাই মোদি, অমিত শাহরা বুঝে গেছে। যাই হোক, আমি বিশ্বাস রাখি এই নির্বাচনে কেন্দ্রে BJP সরকারের পতন হচ্ছে। আরেকটি কথা স্পষ্টভাবে বলি, ভারতের ইলেকশনে যদি রেজাল্ট আমরা দেখি, স্বাধীনতার পরে পণ্ডিত জওহরলাল নেহেরু দশ বছর উপরে প্রধানমন্ত্রী ছিলেন, এরপরে কিন্তু কেউ দশ বছর অতিক্রম করতে পারেননি। ইভেন ইন্দিরা গান্ধী বাংলাদেশে স্বাধীন করেছে, ভারতবর্ষে সবুজ বিপ্লবের এসেছেন, কত কিছু, তবে ইন্দিরা গান্ধী কিন্তু দশ বছরের উপরে প্রধানমন্ত্রী থাকতে পারেননি। ইমার্জেন্সি করে আরও এক বছর বাড়িয়েছিল। এরপরে রাজীব গান্ধী চারশো একটা এমপি নিয়ে পার্লামেন্টে গিয়ে প্রধানমন্ত্রী হয়েছেন মাত্র পাঁচ বছর। ডাক্তার মনমোহন সিং দশ বছর, এরপরে অন্যরা কেউ চার বছর, তিন বছর। সুতরাং নরেন্দ্র ভাই মোদিকেও এবার যেতে হবে, দশ বছর হয়ে গেছে।